হ্যালো গাইস, আজকে আমরা এই মুহূর্তে চলে আসছি ধনবাড়ী উপজেলার সর্ববৃহৎ গরুর হাট ধনবাড়ী গরুর হাটে। এই হাটটিতে আজকে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে টার্গেট করে প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী ভাইরা অনেক বড় বড় গরু নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। দর্শক, আপনাদেরকে আমরা এই গরুগুলা দেখাবো, তারা কেমন দরদামে গরুগুলা বিক্রি করতে চায় এবং কাস্টমার কেমন দরদামে গরুগুলা ক্রয় করতেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা প্রতিবেদন জুড়ে দেখাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে আজকের ধনবাড়ী হাটের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো দর্শক চলেন কথা বলি কাস্টমার ভাইদের সাথে, দেখি এই গরুটা আসলে অনেক আকর্ষণীয় একটি লাল রঙের শাহিওয়াল গরু। তো অনেকে ভিড় জমাচ্ছে এই গরুটি দেখার জন্য। তো এই গরুটির ভিতরে আসলে কি আছে তাকে দেখার জন্য এত মানুষ ভিড় জমানোর কারণটা কি সে সম্পর্কে শুনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কিনতে আসছেন?
জি গরু কিনতে আসছি।
তো এটা দেখতেছেন নাকি?
জি দেখতেছি,
দরদাম বলছেন?
মোটামুটি বলছি দুই লাখ ষাট,
কত বলছেন? দুই লাখ ষাট। ভাই কত চাচ্ছে?
তিন লাখ আশি।
তিন লাখ আশি। তাহলে তো এক লক্ষ বিশ হাজার ব্যবধান হচ্ছে।
জি
তো গরুটা পছন্দ হওয়ার কারণটা কি?
এমনি গরুটা গঠন চতুর্দিকে ঠিক আছে, আগা করার সময় এবং গরুটা ফিটনেস আছে, এই জন্য একটু চাহিদা বেশি আর কি।
চাহিদা বেশি।
জি
আপনারা কয়জন আসছেন গরুটা কেনার জন্য?
আমরা বেশ কয়েকজন আছি, মোটামুটি দেখতেছি আর কি।
ভাই আপনি কি আসছেন?
জি আমি হয়েছি গরু দেখছি।
দেখছেন এটা? দরদাম করছেন?
ওই যে বড় ভাই বলছে ওই যে, হ্যাঁ দুই লক্ষ ষাট।
ওই দুই লক্ষ ষাট। গরু তো মাসা কালার দিকে পছন্দ নাকি?
হ্যাঁ কালার দেখে সুন্দর, খুবই সুন্দর লাগতেছে এই জন্য।
কালার প্লাস মানে সব দিক দিয়ে সুটামদের ওদিকে
হ্যাঁ খুব সুন্দর, সে ভালো, এই জন্য আমরা ধনবাড়ি থেকে এসেছি।
বডি ফিটনেসটা অনেক ভালো। কোন জায়গাতে আসছেন? ধনবাড়ি থেকে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন জায়গাতে আসছেন?
ভাই পলাশতলী দিকে।
ধনবাড়ি পলাশতলী। গরুটা দেখতেছেন নেওয়ার জন্য দরদাম করছেন?
জি দেখতেছি। না দরদাম করি নাই, আইলাম মাত্রই দেখলাম আর কি।
মানে আসা মাত্র চোখে পড়ছেন।
জি,
ওটা কি আসলে অনেক ভালো না?
অনেক সুন্দর গরুটা।
অনেক সুন্দর গরু না? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
গরুটা কি আপনার?
জি।
বয়সটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। নিজের খামারের নাকি কিনা গরু?
না, কিনে আনছিলাম, পালছে।
কত বছর আগে এটা কিনছিলেন?
এটা তিন বছর।
তিন বছর। মানে ছোট তাই কিনছিলেন কিনা এই পর্যন্ত নিয়ে আসছেন?
জি।
তো এই গরুটা আপনার দুই দাঁত বয়স বর্তমানে।
জি।
দাম কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
কাস্টমারের কাছে তিন লাখ আশি,
তিন লাখ আশি। কাস্টমার কত বলতেছে?
দুই লাখ ষাট সত্তর।
দুই লাখ ষাট সত্তর। তাতে আপনি যে গরুটা এত বড় করছেন, তো সেক্ষেত্রে কি আপনি মনে হয় কি ন্যায্য মূল্য পাবেন?
লস তো, যে বাজারে খাদ্যের যে দাম, লস।
মানে যে দামে এই গরুটারে লালন পালন করার জন্য খাবার খাওয়াইছেন, যে পরিশ্রমটা করছেন, সে তুলনায় যে দাম হচ্ছে মনে হয় বেশি দাম পাচ্ছেন না।
যে না, বেশি দাম পাচ্ছে না।
তবুও তো বিক্রি করতে হবে, যেহেতু কুরবানি ঈদকে টার্গেট করে মানুষ বড় বড় গরুগুলা কিনে।
হ্যাঁ।
তা তাছাড়া তো আসলে এই চেহারার যে প্রাধান্যটা, এটা তো আসলে কুরবানি ঈদে দেওয়া হয়।
জি।
তাছাড়া আপনি একটা কষের কাছে গরুটা বিক্রি করলে তো আরো কম দাম হবে, তারা তো মাংসের হিসাব করবে তখন।
জি।
আর এখন তো আর মাংসের হিসাব হবে না, হবে?
না, এখন কোরবানির
তো যেহেতু আপনার এটা নিজের গরু, কিনা গরু না, অনেকদিন আগে কিনছেন, পালছেন, তো সেক্ষেত্রে আপনি আজকে কত হলে গরুটা বিক্রি করতে পারবেন?
তিন লাখ।
তিন লাখ কিংবা দুই লক্ষ আশি এরকম।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি সর্দার পাড়া।
সর্দারপাড়া। দর্শক, এই যে উনি একজন প্রান্তিক খামারি, ওনার কাছে শুনলাম এই গরুটা উনি একবারে ছোট অবস্থায় ক্রয় করেছিল, খুব সুন্দরভাবে লালন পালন করে আজকের হাটে অনেক স্বপ্ন নিয়ে আসছে। তো আজকে হাটে এই গরুটা অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা দরদাম হচ্ছে, এদিকে কাস্টমাররা বলতেছে, এবং উনি তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো দর্শক চলেন আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। আজকের হাটে খুব সুন্দর গরু এগুলা, এই দেখেন মাশাআল্লাহ, এই যে আরেকটি গরু। তো এই গরুটা মূলত শাহিওয়াল গরু, খুব সুন্দর দেখেন, ছোট আমদের অধিকারী এই গরুটা। তো দেখি এই গরুটা দেখেন, এই যে দর্শক ভিড় করতেছে এই গরুটা দেখার জন্য। তো দেখি তাদের অভিমত কি গরুটার প্রতি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বয়স কেমন গরুটা?
চার দাঁত।
চার দাঁত।
জি।
দরদাম হয়েছে?
দরদাম বলতে চার লাখ টাকা চাইতাছি।
চার দাঁত থেকে চার লাখ চাইতেছেন নাকি?
জি, প্রতি দাঁতে এক লাখ।
প্রতি দাঁতে এক লাখ।
তবে এর মধ্যে কিছু ছাড় আছে, কিছু ছাড় দিব গায়ে ওইভাবে হইলে।
ভাই আবার কেমন গরু বিক্রি করতে চার দাঁত দিকে চার লাখ চাইতেছে ভাই, চার দাঁত। ভাই এটা তো আজকে নতুন নতুন চার দাঁত দিকে চার লাখ।
হ্যাঁ, মানে কইলাম না ছাড় দিব, ছাড় আছে, হ্যাঁ, ছাড় আছে, কিছু ছাড় আছে।
ছাড় দিবেন তো? মাংস যেন কত মন হতে পারে?
না, মাংস আছে বারো মণ।
বারো মন প্লাস মাইনাস হতে পারে।
জি।
গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কালার কালার কন্ডিশন অনেক ভালো,
আর দশ টাকা দেখছেন কত সুন্দর খুব খরচ হয়েছে, খুব খরচ, জি খুব খরচ হয়েছে।
কষ্ট অনেক ভালো না, সৌন্দর্য আছে ভাই, অনেক খরচ আছে।
জি।
তাতে কাস্টমার কত বলতেছে?
কাস্টমারে বলতাছে দুই লাখ আশি, দুই লাখ সত্তর এরকম করে বলতাছে।
কেমন দাম ছেড়ে দেন নিয়ত আছে?
তিনের উপরে যাইতে হবে।
তিন লক্ষ দশ বিশ,
জি, তাছাড়া মনে করেন যে আমাদের এটা মনে করেন তাই আমগর পোষাইতাছে না, ছাল কাটা ভাই বেচা যাহাইলেই বাসি।
তিন লাখ বিশ বছর কি হালকা পাতলা
হালকা পাতলা বলতে আমার খরচ ওইটা হবো, হ্যাঁ লাভ হবো না।
খরচ দেওয়া।
তো দর্শক এই যে দেখেন যে গরুটি দেখাচ্ছি এটা চার দাঁত বয়সের ছিল। তো উনি গরুটা দুই লক্ষ আশি হাজার টাকা দরদাম হচ্ছে, কিন্তু তারপরও উনি বিক্রি করতে পারতেছে না, চার দাঁত বয়সের গরু। চাচা গরুটা কেমন গো?
ভালো গো, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর।
ভালো না? অনেক সুন্দর না? কুরবানির জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ ভালো, খুব ভালো।
ভাই কেমন? খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, এই যে দেখেন ভালো জিনিস সবাই ভালো বলে। তো আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো ভালো মানে। কেমন গো?
খুব ভালো, খুব সুন্দর।
খুব ভালো, খুব ভালো, ভালো না ভাই গরুটা?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো। তো দেখেন এই যে আমরা আরেকটি গরু দেখাবো, তো দেখেন এটা, তো দেখি এটা কেমন। তো এটাও মাশাআল্লাহ সাহিওয়াল ব্রিডের একটি গরু। তো খুব সুন্দর দেখেন গরুগুলা।
এই তিনটা আমার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তাহলে?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই তিনটা?
হ্যাঁ, এটা এটা এটা
এটা এটা বয়স বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। এটা কি চার লাখ?
না ভাই, এটা সাড়ে তিন লাখ।
কত? সাড়ে তিন লাখ। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার তো বলতেছে দুই লাখ আশি, তিন লাখ।
দুই লাখ আশি, তিন লাখ।
হ্যাঁ,
তো কত বিক্রি করেন নিয়ে আজকের হাটে?
তিন লাখ বিশ তিরিশ
তিন লাখ বিশ তিরিশ। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি, চকচকে বেশ একবারে বেশ কন্ডিশন।
ইনশাল্লাহ।
ভাই কি অবস্থা, গরুটা কেমন?
অনেক ভালো গরু।
অনেক ভালো গরু না? গরু আমাদের নিজেদের ফার্মের গরু। এই ছোট ভাই গরুটা কেমন? এটা পছন্দ?
অনেক ভালো।
যে গরুটা আসলে ভালো সে গরুটা সবাই ভালোই চিনে, ভালো জিনিসটা আসলে ভালোই হবে। তো এই গরুগুলা একবারে কম দাম হচ্ছে আমাদের এই ধনবাড়ি হাটে আজকে। হয়তো অন্য অন্য হাটে এই গরুটা যদি আজকে গাবতলী কিংবা বাংলাদেশের বৃহৎ হাটে থাকতো তো সেক্ষেত্রে এই গরুটা চাওয়া দামই থাকতো ছয় লক্ষ টাকা। তো সেক্ষেত্রে ওনারা যেহেতু আমাদের ধনবাড়ি হাট, তো তার জন্য কিছুটা ছাড় দিচ্ছে। এই গরুটা আজকের বাজারে তিন লক্ষ বিশ হাজার টাকা করে বিক্রি করবে। এবং আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো আমরা এই ভিডিওতে, দর্শক দেখতে থাকেন ভিডিওটি। তো মাশাআল্লাহ এই যে আরেকটি গরু দেখেন, তো এটাও তাদের ফার্মের গরু, খুব সুন্দর একটি কোয়ালিটিফুল গরু। তো দেখি এটা কয় দাঁত বয়সের গরুটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত দাম হইতেছে এটা?
দাম দুই লাখ দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। বয়স বয়স চার দাঁত।
ষাট যাচ্ছে।
মাংস কেমন হবে এটা?
আটশো মন,
আট মণ প্লাস। তো কাস্টমার কত বলতেছে? দুই লাখ বিশ। আপনার চাওয়া দাম তিন লাখ।
তিন লাখ।
গরু দেখতেছেন কেমন?
হ্যাঁ, গরু দেখি।
গরুগুলো কেমন?
গরু ভালো, গরু ভালো, গরু হ্যাঁ খুব ভালো, ভালো।
ভালো ভালো তো ভালো। দর্শক এই যে দেখেন যে গরুগুলো ভালো, দর্শক বলতেছে গরুগুলো অনেক ভালো। এগুলো চারটি গরু দেখালাম আপনাদেরকে, এই চারটে গরু আজকের ধনবাড়ি হাটের সবচেয়ে সৌন্দর্যবান গরু ছিল সাইওয়াল ব্রিডের গরু। এই চারটা গরু মোটামুটি যে দরদাম হচ্ছে। তো দর্শক, এই যে এই চারটা গরু আপনাদেরকে দেখালাম আমরা, এই চারটা গরুর প্রতি মানুষের একটু আকর্ষণ বেশি। আজকের হাটের সবচেয়ে বড় মাপের গরু ছিল এই চার চারটি সাইওয়াল। তো এই সাইওয়াল গুলার দরদাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমরা জানালাম। আজকের দুই হাজার চব্বিশ কুরবানিতে টার্গেট করে জমজমাট হাটে তারা এই গরুগুলা নিয়ে আসছে, কিন্তু কাস্টমার কম থাকার কারণে এই গরুগুলার দরদাম তেমন পাচ্ছে না। এই গরুগুলা যদি গাবতলী, আশুলিয়া, আশুলিয়া, সাভার কিংবা বড় বড় হাটে আজকে উঠানো হতো, সেক্ষেত্রে এই গরুগুলার চাওয়া দাম থাকতো, প্রত্যেকটা গরুর চাওয়া দাম থাকতো আট থেকে দশ লক্ষ টাকা করে, কিন্তু তারা তা চাচ্ছে না, তারপরেও কাস্টমার পাচ্ছে না। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাইরা অনেক বড় বড় গরু খুঁজছেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ধনবাড়ি হাটের চার চারটি সাইওয়াল গরু ভিডিও প্রতিবেদন। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। মোবাইল কান দিতেছে।